আসসালামু আলাইকুম, this is Musharraf Hossain Nayeem. Welcome to my another new vlog video. আজকে এখন সময় হচ্ছে প্রায় 6টা, সূর্য পূর্ব দিকে উকি দিচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে G2 exam দিব। আপনারা জানেন কানাডাতে যারা ড্রাইভিং পরীক্ষা দেয় তাদেরকে সর্বপ্রথম G1 দিতে হয়, G1-এর পর G2 দিতে হয়। আজকে আমি আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং G2 পরীক্ষায় কী হয় সেটার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। So let's go to the video. যদিও অলরেডি সামার এসে পড়েছে, বাট আজকের ওয়েদার অনেক ঠান্ডা, feels like 4 or 3 maybe. আমি বাসায় থাকতে চেক করছিলাম 3, এখন হয়তো 4 হইতে পারে। চারপাশের ওয়েদারটা যদি দেখাই, আমার পাশে কাঠবিড়ালি দৌড়ে যাচ্ছে সকাল সকাল। So now I am waiting for my instructor. Instructor তার গাড়ি নিয়ে আসছে, সো আমি তার জন্য ওয়েট করতেছি। সে হয়তো উইদিন 5 to 10 মিনিটের মধ্যে চলে আসবে। সো উনি আসলে আমরা গাড়িতে করে একদম চলে যাব। আর আমি পরীক্ষা দিচ্ছি লিন্সে। আমার ইনস্ট্রাক্টর বললো ওইখানে পরীক্ষা দিলে ভালো হয়। সো লিন্সে যাব, প্রায় 1.5 ঘন্টা ড্রাইভ। So go. এই হচ্ছে আমার ইনস্ট্রাক্টরের গাড়ি চলে আসছে। সো আমরা এখন এই গাড়িতে করে যাব। আমার সাথে আছে নাসিম ভাই, ভাইয়া উঠেন। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি ড্রাইভিং টেস্ট সেন্টারের দিকে। আমরা ওখানে গিয়ে পরীক্ষাটা দিব। পরীক্ষার হলে যেতে যেতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জিটি ড্রাইভিং টেস্টটা আসলে কি। G2 পরীক্ষাটা হলো একটা রোড টেস্ট, যেখানে একজন পরীক্ষক আপনার পাশের সিটে বসে থাকবেন এবং উনি বসে বসে দেখবেন আপনি বাস্তব রাস্তায় নিরাপদে এবং কেমন নিয়ম মেনে গাড়ি চালাতে পারেন কিনা। এই টেস্ট পাস করলে আপনি হাইওয়েতেও গাড়ি চালাতে পারবেন, রাতে একা চালাতে পারবেন, একা একা গাড়ি চালাতে পারবেন, কিন্তু সাথে কোনো কো ড্রাইভার লাগবে না। এই পরীক্ষায় সাধারণত কি কি আসে? এই পরীক্ষায় সাধারণত বেসিক ড্রাইভিং, যেমন গতি নিয়ন্ত্রণ ঠিক আছে কিনা, ব্রেক ঠিক মতো ঠিক জায়গায় দিচ্ছেন কিনা, লেফট টার্ন এবং রাইট টার্ন নেওয়ার সময় ব্লাইন্ড স্পট চেক করছেন কিনা, ইন্টারসেকশনে গাড়ি থামানো ও চলার সময় সিগন্যাল ব্যবহার করছেন কিনা, পার্কিংয়ে parallel parking, three turn point, কখনো কখনো রিভার্স পার্কিং, ব্যাক ইন অথবা ফ্রন্ট ইন পার্কিংও করানো হয়। এরপর আছে লেন চেঞ্জ। সিগন্যাল দিয়ে মিরর এবং শোল্ডার চেক করে গতি ঠিক রেখে আপনি লেন চেঞ্জ করছেন কিনা তাও চেক করা হয়। স্টপ সাইন, ট্রাফিক সিগন্যাল পুরোপুরি থেমে যাচ্ছেন কিনা, সিগন্যাল ফলো করছেন কিনা, ট্রাফিক লাইট কোনো ভঙ্গ করছেন কিনা, ট্রাফিক আইন মেনে গাড়ি চালাচ্ছেন কিনা, সব কিছু চেক করা হয় এইখানে। এই মুহূর্তে আমরা চলে আসলাম ড্রাইভ টেস্ট সেন্টারের একদম ভিতরে। এসেই আমরা দেখতে পাচ্ছি বড় একটি স্ক্রিন। এই স্ক্রিনে আমি আমার G1 licence থেকে license number, date of birth, সমস্ত প্রকার ইনফরমেশন দিয়ে আমি আমার ড্রাইভ টেস্ট, মানে আমি আমার ড্রাইভিং পরীক্ষাটা কখন দিব সেটা বুক করে নিচ্ছি।
বুক করার জন্য আপনি যখন আপনার ড্রাইভ টেস্ট সেন্টারে আপনার যে গাড়িটি পার্ক করে রেখে এসেছেন, ওই গাড়িটির model number, licence plate number, ওই গাড়িটির কী কালার, কোথায় পার্ক করেছেন, সমস্ত ইনফরমেশান এখানে বসাতে হবে। বসানোর পর আপনি আপনার পরীক্ষার ডেট টাইম যখন সিলেক্ট করবেন, তখন অটোমেটিক আপনাকে একটা ওই মেশিন থেকে টোকেন নাম্বার দেওয়া হবে। টোকেন নাম্বারটি পাবার পর আপনি এই টোকেনটি নিয়ে আপনি যেই গাড়ি দিয়ে পরীক্ষা দিবেন ওই গাড়িতে গিয়ে বসে থাকবেন। আপনার ইনস্ট্রাক্টর আসার পর আপনার পরীক্ষা নেবে। পরীক্ষাতে যদি আপনি পাশ করেন, ওই টোকেনটি দিয়ে আপনি যখন আপনার এই ড্রাইভ টেস্ট কাউন্টার সেন্টারে সেই টোকেনটি শো করবেন, তখন তারা আপনাকে G2 আপনার যে লাইসেন্সটি, এই লাইসেন্সটি দিয়ে দিবে। আমার পরীক্ষা অলমোস্ট শেষ। পরীক্ষার সময় ক্যামেরা বা মোবাইল ফোন ব্যবহার করা একদম নিষেধ, যেই কারণে আমি ক্যামেরা ব্যবহার করতে পারি নাই। আমি এখন আমার লাইসেন্সটি কালেক্ট করব এই কাউন্টার নাম্বার থেকে। উপরে যে দেখতে পাচ্ছেন একটি নম্বর প্লেট দেখা যাচ্ছে, ওই নম্বর প্লেটে যখন আমার টোকেন নাম্বারটি শো করবে তখন আমি সামনে যাব এবং ওদেরকে আমার G1 licence দেখিয়ে, টোকেন নাম্বারটি দেখিয়ে আমি আমার G2 লাইসেন্সটি কালেক্ট করে নিয়ে আসব।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার G2 লাইসেন্সটা হাতে পাইলাম। অবশ্য আমার চুল অ্যান্ড চোখ দেখে মনে হচ্ছে আমি 3 রাত ধরে ঘুমাই না, আমার চোখ অনেক লাল। গতকাল রাত 12টা 45-এর দিকে ঘুমাইছি, সকাল 5টার দিকে উঠছি। রাতে ঘুমাইতে পারি না, একটু নার্ভাসনেস কাজ করছিল যে পরীক্ষায় গেলে কি হবে। এরপর আসলাম, পরীক্ষা দিলাম। সো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার G2 license. আমার লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত এটা হচ্ছে আমার valid photo ID card, and ওই লাইসেন্সটা 7 to 14 days এর মধ্যে আমার বাসায় মেইল করে দেওয়া হবে G2 লাইসেন্সটা। তো মুদ্রা কথা হচ্ছে, আমি যখন পরীক্ষা দিছিলাম, আমার এই যে ড্রাইভিং ইনস্ট্রাক্টর যখন ছিল, আমার টার্নগুলো অনেক সুন্দর হয়েছে, আমার পার্কিংগুলো সুন্দর হয়েছিল, কিন্তু আমি একটু লম্বা তো, এই কারণে যখন আমি গাড়ির সিটে বসি তখন হয়তো বা ওই যে সামনে যদি লাইক 1/3 পরিমাণ যখন চলে যায়, একটা রেড সিগন্যাল থাকা অবস্থায় যখন 1/3 পরিমাণ চলে যায়, তখন ওই সামনে যেই সিগন্যালটা থাকে ওই সিগন্যালটা দেখতে আমার একটু অসুবিধা হইতো। তো অসুবিধা হওয়ার পরে আমার যিনি আমার পরীক্ষাটা নিছিল উনি বলতেছে গো গো গো, আমি বলতেছি যে there is red signal, উনি বলতেছে no you see green signal. Then আমি একটু নিচের দিকে ঝুঁকে দেখলাম যে গ্রিন, দেন আমি বলছি, তখন আমি মনে করছি যে আমি ফেল। পরবর্তীতে আসলাম, আসার পর উনি বলতেছে যে উনি অনেকগুলা ইনস্ট্রাকশন বললো, পর উনি বলতেছে you are pass but be careful next time when you do right turn, left turn, see the signal and take your license from there. I am so happy. So এখন এখানে শেষ করছি। আর যদি পারি আমার যে ইনস্ট্রাক্টর ওনার সাথে পরিচয় করিয়ে দিব অ্যান্ড ওনার থেকে কিছু অ্যাডভাইস আপনাদের জন্য সাজেস্ট করব। So go.
হাই গাইস, এই হচ্ছে আমার ইনস্ট্রাক্টর আকিক ভাই। আকিক ভাই ইনস্ট্রাক্টর। সো আকিক ভাই, যদি আপনি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বাংলাদেশ দেশি ভাই ও বোনেরা, আসলে আমি আপনি আমরা যারা বাংলাদেশ থেকে আসছি, আসলে আমাদের দেশে তো গাড়ি চালানোর কোনো ওইরকম নিয়ম নীতি বা আইন নেই। ওখানে আমরা দুটো পদ্ধতিতে সবাই গাড়ি চালাই, একটা হলো ব্রেক আর একটা হলো হর্ন। তো এই দেশে আসলে দুটোই কোনো ব্যবহার তেমন নাই বললেই চলে। এটা তো এগুলো দৃষ্টিকোণ থেকে এখানে আপনাদের সবাইকে আসলে আপনার আগে সেফটি বুঝতে হবে। সেফটির প্রথম কন্ডিশন হলো আপনাকে MSB মেনে গাড়ি চালাইতে হবে। আমার শরীরটা বেশি ভালো না, কাশি আসতেছে, কেউ মনে কষ্ট নিয়েন না। তো MSB মেনে গাড়ি চালাতে হবে। MSBর পাশাপাশি আপনাকে ওয়াচিং অবজারভেশন ঠিক রাখতে হবে। ওয়াচিং অবজারভেশন যদি ঠিক না থাকেন, আপনি গাড়ি যে কোনো সময় আপনি বিপদগ্রস্ত হতে পারেন। আর দ্বিতীয়ত খেয়াল করতে হবে, পরীক্ষাতে আমাদের যে সমস্ত নতুন ভাই বোনরা আসেন, আপনারা সবাই নার্ভাস ফিল করেন। এখানে নার্ভাসের কিছু নাই। আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি G2 পরীক্ষা দিতে আসেন, আপনার কাছ থেকে তারা $53.75, তাহলে 15 মিনিট সময় দিচ্ছে, অলমোস্ট $54 নিচ্ছে। তাহলে ঘন্টায় আপনার কাছ থেকে সে 216 টাকা নিচ্ছে।
$54।
তারপরে আপনি এটাই মনে রাখতে হবে, আপনি পরীক্ষা ফি দিচ্ছেন, আপনি পরীক্ষা দিবেন, নার্ভাস হওয়ার কোনো কিছু নাই।
নার্ভাসনেস কাজ করা যাবে না।
পাস ফেল আছে, এমন কোনো সিস্টেম নাই যে আমি ফেল করলে আমাকে বাংলাদেশে চলে যেতে হবে আর পাস করলে আমাকে টরন্টোর মেয়র বানাইবো, এরকম কিছু নাই, কোনো ভয় নয়। একদম ইজি থাকবেন। আর ওদের সাথে একটু কনভারসেশন করার চেষ্টা করবেন। যারা ইংরেজিতে কথাবার্তা জানেন তারা একটু কনভারসেশন করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা কামিয়াব হবেন।
I to I R
আর এখানে দেখে শুনে গাড়ি চালাইতে হবে, কারণ টরন্টোতে এখন অনেক বেশি গাড়ি হয়ে গেছে। এই জন্য আমাদের সবাইকে দেখে শুনে চলতে হবে, যাতে আল্লাহ যারে যতদিন হায়াত দিছে যেন আমরা সুস্থভাবে অন্তত বসবাস করতে পারি। আমার নাম আকিক, আমার স্কুলের নাম আলবাকি ড্রাইভিং একাডেমি INC। আমার ফোন নাম্বার 437-770-4014। আর আমার স্কুল ড্যানফোর্থেই, 2897 Danforth Avenue, Toronto, Ontario.
address.
আর আমাদের ড্যানফোর্থের যে লিয়ন্স ফার্নিচার আছে, লিয়ন্স ফার্নিচারের ঠিক 100% অপোজিট। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।